আর বনগাঁর খবর দেখাবো। বনগাঁয় বিজেপি নেত্রীকে নির্যাতনে বিজেপি নেত্রী অর্থাৎ শ্লীলতাহানিতে বিজেপি নেতাই গ্রেফতার। এ দেখুন অভিযুক্তকে যখন পুলিশ নিয়ে যাচ্ছেন তখন সংবাদ মাধ্যমকে কিছু বলার চেষ্টা।
তো আপনার নামে কে অভিযোগ করেছে?
চেষ্টা করতে যায় আমারই দলের মহিলা মেম্বার পূজা দেবনাথ।
কি অভিযোগ করেছে আপনার বিরুদ্ধে?
সেটা আমি সঠিক এখনো জানি না, তবে সম্পূর্ণ সে তার জায়গা না পাওয়ার কারণে আমার বিরুদ্ধে এই অভিযোগ। এটা আমার অপমান না, এটা পার্টির অপমান। অসভ্য ভাষায় তার স্বামী গালাগালি দেওয়ার কারণে আমি আমার কর্মী সমর্থকদের নিয়ে তাকে বোঝাতে গিয়েছিলাম, কিন্তু সে আলটিমেটলি আমার নামে কোনো কমপ্লেন করেছে থানায়।
আচ্ছা, এই শ্লীলতাহানিটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে এরকমটাই অভিযুক্তর দাবি। কথা বলবো প্রতিনিধি অনিরুদ্ধর সঙ্গে। অনিরুদ্ধ, এবার তো বিজেপির জেলা নেতৃত্বের ওপরে নির্ভর করছে বা ব্লক নেতৃত্বের উপরে, মণ্ডলের নেতৃত্বের উপরে নির্ভর করছে কি হয়েছে গোটা ঘটনাটা দেখার।
একদমই দেখো অয়নদা, তোমাকে জানিয়ে রেখেছি যে উত্তর 24 পরগনা ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা যিনি বিজেপির আছে, তার বিরুদ্ধেই দলীয় এক পঞ্চায়েত সদস্য তিনি অভিযোগ করেছেন যে তাকে শ্লীলতাহানি করা হয়েছে, তাকে কুপ্রস্তাব দেওয়া হয়েছে, তেমনই কিন্তু অভিযোগ। এবং সেই অভিযোগের ভিত্তিতে লিখিতভাবে অভিযোগ পাওয়ার পরেই পেট্রাপোল থানার পুলিশ এই ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের যিনি বিজেপির বিরোধী দলনেতা আছে শোভন তরফদার, তাকে কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পেট্রাপোল থানার পুলিশ।
হ্যাঁ,
এবং এই বিষয়ে কিন্তু বিজেপি নেতৃত্ব জানিয়েছে যে যদি এই বিজেপির যিনি বিরোধী দলনেতা আছে তিনি অন্যায় করে থাকে তাহলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হোক, অযথা যেন হয়রানি না করা হয়।
কিন্তু অভিযুক্ত তো বলছেন যে আসলে স্বামী তার উল্টোপাল্টা কথা বলেছিলেন ওই বিজেপি নেত্রীর, এবং তাই তখন থামাতে গিয়ে, তখন বোঝাতে গিয়ে তার বিরুদ্ধে এরকম অভিযোগ করে।
এ বিষয়ে কিন্তু বিজেপি নেতৃত্ব জানিয়েছে যে এই বিষয়ে দলীয় স্তরে তার বিরুদ্ধে কি অবস্থান আছে, তার বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কি ঘটনা ঘটেছে সে বিষয়ে কিন্তু খতিয়ে দেখবে বিজেপি দলীয় নেতৃত্ব, তেমন কিন্তু জানিয়েছে।
ওকে,
অন্যদিকে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে রীতিমতন কটাক্ষ করা হয়েছে, বলা হয়েছে যে বিজেপির একজন বিরোধী দলনেতা তার নিজস্ব দলীয় সদস্য, তাকে তার অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে, একটা উচ্ছৃঙ্খলের দল বলে।
বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি তিনি কি বলছেন দেখুন।
যে ঘটনাটা আমি শুনলাম সেই ঘটনা যদি সত্যি হয়ে থাকে তাহলে আইনগত যা ব্যবস্থা নিয়ে নিশ্চয়ই তার প্রশাসন নেবে, আর দল দলের মতো ব্যবস্থা করবে। আর যদি যেটা অন্যায়ভাবে অন্য কিছু করা হয় দল তখন তার পাশে থাকবে।
আমাদের এক্সক্লুসিভ খবর, মেমারিতে রাকেশ গুপ্তা মুকেশ, রাকেশ মুকেশ এই দুজনে আসলে গুপ্তচর। একের পর এক বিস্ফোরক তথ্য আসছে। ধর্মান্তরণ হচ্ছে হাতিয়ার। এই ধর্মান্তরণ করিয়ে গুপ্তচরের সংখ্যা বাড়ানো হচ্ছিল, গুপ্তচরে কাজে লাগানো হচ্ছিল। মেমারিতে ধর্ম বদলের দাবি চর সন্দেহে ধৃত রাকেশ মুকেশের। প্রান্তিক আদিবাসীদের কাদেরকে এই ধর্মান্তরণের ফাঁদে ফেলতো এই রাকেশ মুকেশ? এই রাকেশ মুকেশ হানি ট্র্যাপেও ছিল। সরাসরি চলে যাব প্রতিনিধি শরদিন্দুর কাছে। কি ধর্মান্তরণ, কিভাবে ধর্মান্তরণ, কাদেরকে ফাঁদে ফেলতো এই রাকেশ মুকেশ?
দেখো অয়নদা, যে এই যে এখান থেকে অর্থাৎ ভারত থেকে মোবাইল নাম্বার এবং ওটিপি পাকিস্তানের গুপ্তচর সংস্থার কাছে পাঠানোর জন্য প্রচুর সংখ্যক সিমের প্রয়োজন হতো এবং এক একজন এই যে সিম তোলার জন্য ধর্মান্তকরণের আড়ালে আদিবাসী প্রান্তিক মানুষদের বিভিন্ন তথ্য সংগ্রহ করা হতো এবং তাদের আধার কার্ড, তাদের হাতের ছাপ, তাদের ছবি দিয়েই এই মোবাইলের সিমগুলো তোলা হতো, যা পাচার করা হতো পাকিস্তানের গুপ্তচরদের কাছে।
হ্যাঁ,
এবং সেই কারণেই ধর্মান্তকরণের আড়ালে তাদের তথ্য সংগ্রহ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করত এই রাকেশ মুকেশ। কারণ এক একটা সিম থেকে 18 থেকে 20 হাজার টাকা তারা পেত। এভাবে শতাধিক সিম তারা ইতিমধ্যেই পাকিস্তানে পাচার করে দিয়েছে, এমনটাই এসটিএফ সূত্রে জানা যাচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে এই যে ঘর, মেমারির যে বাড়িতে তারা থাকতো সেখানে 8 থেকে 10 জন নতুন নতুন মুখ আসতো, তাদেরকেই মূলত ধর্মান্তকরণের জন্য যেসব লোকেদের কাছে যেতে হবে, যাদের বোঝাতে হবে, তাদেরকে সেখানে প্রশিক্ষণ দেওয়া হতো, তাদের টার্গেট বুঝিয়ে দেওয়া হতো যে কত লোককে নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
সেই রকমই মেমারিতে সে বিভিন্ন হল ভাড়া করে তাদের নিয়ে আলোচনা সভা করা হতো এবং তখনই তাদের কাছ থেকে বিভিন্ন যে তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য, সেই তথ্যগুলো সংগ্রহ করে নেওয়া হতো।
ভাবা যায়, মানে এক একটা হল ভাড়া হতো, সেমিনার হতো।
অয়নদা।
শুধু তাই নয়, এই বাড়িতে এই বোর্ড আমরা দেখিয়েছিলাম, এখানেও প্রশিক্ষণ দেওয়া হতো, নাম লিখে রাখা হতো। হানি ট্র্যাপে পা দিয়ে পাকিস্তানের হয়ে কাজ করতো Rakesh Mukesh. Activated phone number দিয়ে পাকিস্তানে হোয়াটসঅ্যাপ চালু, এর জন্য পাকিস্তানে ওটিপি পাচার। পূর্ব বর্ধমানের মেমারি, এখান থেকেই পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগ। রাজ্য পুলিশের এসটিএফ এর জালে দুই, একজন কলকাতার বাসিন্দা রাকেশ গুপ্তা, আরেকজন পশ্চিম বর্ধমানের পানাগড়ের বাসিন্দা মুকেশ রজক। এই দুজনকেই মেমারি থেকে গ্রেফতার করা হয়েছে। তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে, ধৃত রাকেশ এবং মুকেশ হানি ট্র্যাপে পা দেয়। ভারতীয় সিম ব্যবহারের জন্য এক মহিলাকে কাজে লাগায় পাক গুপ্তচর সংস্থা আইএসআই। এই মহিলা রাকেশ মুকেশ দুজনের সঙ্গে বন্ধুত্ব করে, তারপর ধীরে ধীরে ঘনিষ্ঠতা। এই মহিলাকে কাজে লাগিয়ে রাকেশ মুকেশকে পাক গুপ্তচর হিসেবে কাজ করায় আইএসআই। কিন্তু ভারতীয় সিম ব্যবহারের জন্য কেন এত কিছু? তদন্তকারীদের মতে ভারতীয় গোয়েন্দাদের নজর এড়াতেই ভারতীয় সিম ব্যবহার করে তথ্য পাচার করতে চায় পাকিস্তান। সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ইউজার হিসেবে রাকেশ এবং মুকেশকে বেছে নেয় পাক গুপ্তচর সংস্থা। তারপরে এই মহিলাদের অ্যাকাউন্ট থেকে তাদের মেসেজ পাঠায়। এই হানি ট্র্যাপেই পা দেয় রাকেশ মুকেশ। তারা দুজনে মোবাইল ফোনের সিম কেনে, তারপর সেই ফোন নাম্বার দিয়ে দেয় পাক গুপ্তচর সংস্থাকে। পাকিস্তানে বসে ওই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খোলা হয়। অর্থাৎ ভারতে অ্যাক্টিভেটেড ফোন নাম্বার দিয়ে পাকিস্তানে হোয়াটসঅ্যাপ চালু। এর জন্য পাকিস্তানে ওটিপি পাচার করে রাকেশ মুকেশ। এই অভিযোগে মেমারি থেকে তাদের গ্রেফতার করা হয়েছে। গোয়েন্দারা জানতে পেরেছেন এক একটি সিমের বদলে রাকেশ এবং মুকেশকে 18 থেকে 20 হাজার টাকা করে দেওয়া হয়েছে। গত 10 মাসে পাকিস্তানে বসে শতাধিক ভারতীয় নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা হয়েছে। রাকেশ গুপ্তা কলকাতার বাসিন্দা, তার কাকার বাড়ি ভবানীপুরে। রাকেশের খুড়তুতো বোনের দাবি, অনেক বছর আগে কলকাতা থেকে চলে যায় রাকেশ।
দাদা এখানে থাকতো না, অনেক বছর আগেই সে চলে গেছিলো। তো এখন সে কি করে না করে আমরা জানি না। খুব কম কথা হতো, পুজোতে আসতো, ঘুরতো, চলে যেত। আমরা যা জানতে পেরেছি নিউজ দিয়ে জানতে পেরেছি পুরো ঘটনাটা।
বছর পাঁচেক আগে মেমারির দিঘির পাড়ে ঘর ভাড়া নেয় রাকেশ। বাড়ির মালিকের দাবি, নিজেকে সে স্কুল শিক্ষক বলে পরিচয় দেয়। কয়েকদিন পরে এই ঘরে রাকেশের সঙ্গে থাকতে শুরু করে মুকেশও। এই সেই ভাড়া বাড়ি, এখানেই থাকতো রাকেশ মুকেশ।
2020 সাল থেকে ছিল। তিনজন, ওর মা আর ওই দুটো ছেলে। ইয়েতে চাকরি করে ওই ইংলিশ মিডিয়াম স্কুলে। ওই ছেলেটা ওই রাকেশ নাকি নাম, রাকেশের আধার কার্ড আছে, আর ওই তো এগ্রিমেন্ট করেছে। ওই ভাড়া দিতে আসে, এইটুকুই আমি চিনি। ছেলেগুলোকে ইনোসেন্ট ছেলেই দেখতাম।
মেমারির এই তিনতলা বাড়ি ছিল রাকেশ মুকেশের ডেরা। আরও অনেকের যাতায়াত ছিল এখানে। তাদের ঘরের ভেতরে রয়েছে সাদা রঙের বোর্ড। তদন্তকারীদের অনুমান, এখানে গুপ্তচর বৃত্তির প্রশিক্ষণ দেওয়া হতো। news18 bangla. যেখানে যে জেলায় বহু বহু স্বাধীনতা সংগ্রামী স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, স্বাধীনতা সংগ্রামীর জন্ম হয়েছে যে জেলায়, সেই জেলাতেই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন দেখুন, মেদিনীপুরের 3 জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। বিপ্লবী প্রশ্নপত্রে সন্ত্রাসবাদী, গতকাল রাত থেকেই আমরা দেখাচ্ছি এই খবর। হ্যাঁ, ভাইস চ্যান্সেলর তিনি ক্ষমা প্রার্থনা করেছেন, কিন্তু কাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, কাদের বিরুদ্ধে অভিযোগ?
এটা ছিল ইতিহাস অনার্সের, হিস্ট্রি অনার্সের 6th সেমিস্টারের 12 নম্বর প্রশ্নে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ। সবাই সমালোচনা করছেন, কারণ এটা কখনো হতে পারে? কার ভুল? এই ভুল তো ভয়ঙ্কর ভুল। ভুল স্বীকার করেছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, কিন্তু কাদের ভুলে হলো, কারা দায়িত্ব ছিল প্রশ্নের, এই উঠছে এই প্রশ্ন। কিছুক্ষণ আগেই সাংবাদিক সম্মেলন করেছেন ভাইস চ্যান্সেলর, তিনি ভুল স্বীকার করেছেন, কিন্তু কার কার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, পরিবার এবং শিক্ষাবিদরা কি বলছেন দেখুন।
আমার বাবা দেশের জন্য প্রাণ দিয়েছিল, দিচ্ছে, ঠিক আছে। ক্ষুদিরামকে তারা সন্ত্রাসবাদী বলছে। 1905 সাল থাকতে বা তারও আগে ভগৎ সিং বা তারও আগে আনুষঙ্গিক আরও তো কেউ ছিল, তাদেরকেও তো সন্ত্রাসবাদী হিসেবে আমরা চালাচ্ছি। তাহলে আমরা ইতিহাসে কি শিখছি? আমাদের জেনারেশন কি শিখবে? বিমল দাশগুপ্তের ছেলে হিসেবে আমার খারাপ লেগেছে, আমি দেখেছি।
যিনি প্রশ্ন করেছেন তার তো এই কথাটা অন্তত জানা উচিত যে ভারতের ইতিহাসে যারা বিপ্লবী ছিলেন, স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, তাদের সন্ত্রাসবাদী বলাটা মারাত্মক ভুল। সেই ইতিহাসের ভুল ব্যাখ্যা ইতিহাসের অধ্যাপক করবেন ভারতীয় হয়ে, বাঙালি হয়ে, সেটা সত্যি সত্যি আমরা আশা করতে পারিনি। নিশ্চয়ই বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য এর জন্য তার কাছে ব্যাখ্যা চাইবেন। ছাপার আগে দেখেন অন্যান্য কর্তৃপক্ষ, অন্যান্য বিশেষজ্ঞরা দেখেন, তাদের চোখ এটা এড়িয়ে গেল কি করে, সেটা ভেবে আমি খুব বিস্মিত হই।
সবাই বিস্মিত, সমালোচনা হচ্ছে, কারণ এই চোখ এড়ানো যায়, সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন, সন্ত্রাসবাদী শব্দ। সরাসরি চলে যাবো এবার রিপোর্টারের কাছে, শোভনের কাছে। শোভন, কার কার বিরুদ্ধে ব্যবস্থা, কাদের কাদের দেখার কথা ছিল, কাদের ওপরে দায়িত্ব বর্তায়? শুধু ভাইস চ্যান্সেলর ক্ষমা চাইলেই তো হবে না।
দেখো অয়নদা, ভাইস চ্যান্সেলর একটু আগে প্রেস মিট করলেন এবং প্রেস বিবৃতি করে তিনি যেমন একদিকে এই যে ঘটনা, এই যারা স্বাধীনতা সংগ্রামী বা বিপ্লবী তাদেরকে সন্ত্রাসবাদী তকমা দেওয়া, সেই ঘটনার জন্য তিনি একদিকে যেমন ক্ষমা প্রার্থী হিসেবে তিনি বিবৃতি দিলেন, তার পাশাপাশি তিনি কিন্তু দুঃখ প্রকাশও করলেন। এবং এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে এই ঘটনার তদন্ত করা হয়েছিল এবং ঘটনার পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখা হয়েছিল যে কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, কাদের ভুলে এই ধরনের এত বড় মস্ত বড় একটা ভুল হয়েছে, সেই সমস্ত কিছু খতিয়ে দেখার পর কিন্তু ইতিমধ্যে যেটা জানানো হয়েছে, দুজনকে এই দায়িত্ব, যারা এই কোশ্চেন পেপার রেডি করার দায়িত্বে ছিলেন বা কারেকশনের দায়িত্বে ছিলেন, তাদের সেরকম দুজন আধিকারিককে কিন্তু তাদের দায়িত্ব থেকে সরানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান যিনি ছিলেন এবং মডারেশন বোর্ডের একজন মেম্বার, তারা কিন্তু এইসব প্রশ্নপত্র তৈরি করা এবং তা কারেকশন করা, তা ঠিক আছে না ভুল আছে সেগুলো খতিয়ে দেখার দায়িত্বে ছিলেন। সেই ধরনের দুজনকে কিন্তু তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কর।
তারা কোথায়? তারা কোথায়? তাদের কোনো ঠিকানা, কোনো খোঁজ পাওয়া যাচ্ছে? তাদের কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে? তাদের ভুল হলো কি করে?
কিন্তু একদমই দেখো, আমরা বাবা কিন্তু উপাচার্যের কাছে জানতে চেয়েছিলাম যে সেই দুজন ব্যক্তির নাম যারা এই দায়িত্বে ছিলেন, সেই বিষয়ে কিন্তু উপাচার্য কিছু বললেন না। তিনি বললেন যে সেই দুজনের নাম এখন এই মুহূর্তে বলা যাবে না, অর্থাৎ সেই দুজন কারা তাদেরকে কিন্তু এখনই প্রকাশ্যে আনতে চাইছে না বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ফলে আমরা তাদের কাছ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাচ্ছি না যে কিভাবে এই ভুলটা হলো বা কিভাবে তাদের এই ভুলের জন্য এত বড় একটা ঘটনা ঘটে গেল, সে বিষয়ে কিন্তু আমরা কিছুই বিস্তারিত জানতে পারছি না।
দেখা যাক, তদন্ত তো হবে, তদন্তে কি উঠে আসে, এত বড় ভুল কি করে হয়।
অয়নদা।
যদিও ভাইস চ্যান্সেলর বারবার ক্ষমা প্রার্থনা করেছেন।
এখন না যেটা হয়েছে, যেটা ভুল হয়ে গেছে, সেটা তো সঙ্গে সঙ্গে কিছু রেকটিফাই করার মতো অন্য রাস্তা কিছু পাওয়া যাচ্ছে না। টাইপোগ্রাফিক্যাল এরর হয়ে গেছে। উপাচার্য মহোদয়ের নজরে যখন আনা হয়, উনি সঙ্গে সঙ্গে কন্ট্রোলার এবং অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলারকে ডেকে একটা এনকোয়ারি করে রিপোর্ট দিতে বলেছেন। সেটা যেন তারা বিশদে লিখে দেখে, এনকোয়ারি করে যে এই ভুলটা কোন জায়গায় হয়েছে, কিভাবে হয়েছে, এবং আগামী দিনে এই ভুল থেকে যেন সবাই যারা অধ্যাপক অধ্যাপিকা যুক্ত আছেন তারা বিরত থাকেন এবং বেশি প্রিকশন নেওয়া যায়।